হ্যাঁ, তো এই গ্রাফে কি বলছে দেখি। আচ্ছা, এবি অংশের ত্বরণ নির্ণয় করো। এবি অংশের ত্বরণ আমাদের দেখো এ হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, মানে এবি অংশের ত্বরণ। তাহলে এ ইকুয়াল আমরা কি জানি, এ আমরা বের করবো, তাই না? এবি অংশের ত্বরণ বের করবো। তাহলে এবি অংশের প্রথমে এক নাম্বার দেখো, এবি অংশের ত্বরণ, এবি অংশের ত্বরণ, এবি অংশের ত্বরণ কেমন বের করবো দেখো তো, এটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে শেষ বেগ। তো শেষ বেগ কত? পনেরো। তাহলে আদি বেগ আছে, শেষ বেগ আছে। তাহলে দেখো সময় কত, সময় আছে। তাহলে A equal V minus U divided T. দেখো ভি কত, ভি হচ্ছে পনেরো, ইউ কত পাঁচ। তাহলে আমরা এটা বসাই ফিফটিন মাইনাস ফাইভ, টি কত, টি দেখো এইখান থেকে এইখানে যাইতে সময় কত লাগছে, এখান থেকে এখানে যাইতে এই যে জিরো থেকে টেন, তাহলে টেন, তাহলে কত আসবে one, one metre per second square. Okay, এরপরে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব, খুব ইম্পর্টেন্ট ম্যাথ। গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব দেখো এটা কেমনে করবা। তো মোট অতিক্রান্ত দূরত্ব মানে কি, এইখান থেকে এইটুকু, তারপরে এইটুকু, তারপরে এইটুকু। তা আমরা তাহলে এটাকে এস ওয়ান বলতে পারি, এটা এস টু, এটা হচ্ছে এস থ্রি, তিনটা বের করবো। তাহলে S equal S one plus S two plus S three. দেখো এস ওয়ান এখানে কি সমত্বরণ, তাহলে S one U T plus half at square. তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এস ওয়ান ইকুয়াল এইভাবে লিখতে পারি যে S one equal U plus V divided two into T one, তারপরে এস টু ইকুয়াল ভি, তারপরে কি টি টু, তারপরে এস থ্রি। দেখো এটাতে সমবেগ, এই জন্য সমবেগের সূত্র। আর এস থ্রি হচ্ছে এটা, S three equal U plus V, U plus V divided two into T three. দেখো এখানে মান বসাই, ইউ এর মান কত ফাইভ, ভি এর মান কত ফিফটিন, তাহলে five plus fifteen divided two into T one কত, এইটুকু যাইতে সময় লাগছে দশ। আর এটার ক্ষেত্রে দেখো তো বেগ হচ্ছে পনেরো, বেগ হচ্ছে পনেরো, আর সময় কত, সময় হচ্ছে এইটুকু, তার মানে দশ সেকেন্ড, তার মানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আর এখানে আমাদের আসতেছে দশ দশে একশো। দেখো পনেরো আর পাঁচে বিশ, বিশকে দশ দুইটা ভাগ দিলে দশ, দশ দশে একশো, তাহলে এখানে পাচ্ছ একশো, এখানে পাচ্ছ একশো পঞ্চাশ। এরপর এইটার ক্ষেত্রে দেখো এইটুকু আদি বেগ আর কি শেষ বেগ, আদি বেগ কত পনেরো, শেষ বেগ কত জিরো, তাহলে পনেরো ভাগ পনেরো plus zero divided two into এইটুকুতে সময় কত লাগছে দেখো তো, এইটুকু, এটুকু হচ্ছে বিশ থেকে আটাশ, তার মানে আট সেকেন্ড, আট সেকেন্ড। এই দুই দিয়ে কাটো চার, চার পনেরো কত হয় তাহলে ষাট। তাহলে দেখো তো এই যে ষাট মানে ষাট ষাট পঞ্চাশ একশো, তাহলে আমি যদি যোগ করে দিই hundred plus hundred fifty plus sixty, তাহলে কত আসে দুইশো দশ, সরি দুইশো দশ কেন, দুইশো দশ কেন হবে দেখি, তিনশো দশ হবে। দেখো একশো একশো দুইশো তিনশো দশ, তিনশো দশ, তাহলে হবে তিনশো দশ মিটার অতিক্রান্ত দূরত্ব। এটাই অ্যান্সার। তুমি চাইলে এটাকে শর্টকাটে আরেকটা ওয়েতে বের করতে পারো, যে এটাকে ক্ষেত্রফল বের করতে পারো, এইটুকুর ক্ষেত্রফল, তারপর এইটুকুর ক্ষেত্রফল, মানে এই ক্ষেত্রফল দিয়েও তুমি বের করতে পারো, বা এইটুকুর ক্ষেত্রফল, মানে টোটাল ক্ষেত্রফল বের করলে হবে যে দেখো এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল, এটা একটা চতুর্ভুজ, চতুর্ভুজের ক্ষেত্রফল, আবার এটা একটা চতুর্ভুজ, চতুর্ভুজের ক্ষেত্রফল, তারপর এটা কিন্তু একটা কি ত্রিভুজ, এর ক্ষেত্রফল, সবগুলা যোগ করে দিলেই কিন্তু তুমি সরণটা পাবা বা দূরত্বটা পাবা।